কি খেলা দেখালো নাজমুল হোসেন শান্ত! প্রায় এক মাস পর ক্রিকেটে ফিরেই লর্ড শান্ত হয়ে গেল অশান্ত। দুর্দান্তভাবে করেছেন কামব্যাক, খেলেছে একটি আশি রানের ইনিংস। দর্শক, বর্তমানে বাংলাদেশে ন্যাশনাল ক্রিকেট লিগ অর্থাৎ এনসিএল টি টোয়েন্টি লিগ চলছে, যে লিগে রাজশাহীর হয়ে খেলতে যাচ্ছেন বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। তিনি আজকে অর্থাৎ প্রায় এক মাস, তিনি গত নভেম্বর মাসের নয় তারিখে জাতীয় দল থেকে ছিটকে যায় আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ থেকেই ইনজুরির কারণে, চোটের কারণে। সেই সুবাদেই অস্ট্রেলিয়ার বিপক্ষে এসে স্কোয়াডে জায়গা পায়নি এবং ইনজুরির কারণে খেলতে পারেনি। কিন্তু আজকে তিনি প্রায় এক মাস পাঁচ দিন পর ক্রিকেটে ফিরেই রাজশাহীর হয়ে বরিশালের বিপক্ষে একটি দুর্দান্ত একটি আশি রানের ইনিংস খেলেছেন, যেটা খুবই মুগ্ধকর ইনিংস। সে একজন লর্ড শান্ত, সকলেই বলে লর্ড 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 শান্ত, কিন্তু সে লর্ড শান্তই দুর্দান্তভাবে কামব্যাক করে একটি আশি রানের ইনিংস খেলেছেন, মাঠে হয়ে গেছিলেন অশান্ত। তার সাথে সাথে বাউন্ডারি হাঁকিয়েছেন পাঁচটি চার এবং চারটি ছক্কা। তার বাউন্ডারিগুলো ছিল দেখার মতো নয়, আর বিশ রান করতে পারলেই হয়তো তার সেঞ্চুরিটা পূরণ হয়ে যেত এবং দুর্দান্তভাবে আরেকটু কামব্যাক হয়ে যেত, কিন্তু সেটা সে পায় নাই। আশা করি নাজমুল শান্ত খুব দ্রুতই জাতীয় দলে ফিরে যাবেন, জাতীয় দলে খেলতে যাবেন। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।